নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আজকে কিছু জামদানি শাড়ির কালেকশন দেখাবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমে দেখাই, দেখো এই একটা কালার, পুরো কিন্তু অল ওভার কাজ করা। দেখো পুরো অল ওভার কাজ করা। কালারটা দেখো কি সুন্দর, সেই বাতাবি লেবুর কোয়ার কালার যেটা বলে সেই কালারটা। জানি না তোমরা কতটা বুঝতে পারছো। দেখো কি সুন্দর, এই যে এরকম কিন্তু জরির মিনার কাজ আছে। আর এই দেখো এই একটা কালার, পিঙ্ক কালার। এইগুলো ডিজাইনগুলো দেখো, এর সঙ্গে কিন্তু আবার বিপি আছে। এই দেখো পাড়ের কাজ আর পুরো এক কালার। এটা হচ্ছে বিপি। এটা জাস্ট দেখো কালারটা, এই দেখো এটা হচ্ছে তোমার আঁচল পড়বে, পুরো কাজ। এই দেখো পুরো পুরো কাজ হচ্ছে এই ছোট ছোট বুটি। আর এটা পাড়, দেখো শাড়িটা খালি। এই ফার্স্ট টাইম আমি কিন্তু ব্লাউজ পিস সমেত জামদানি এনেছি। এই দেখো এটা হচ্ছে বিপি, এটা হচ্ছে কচি কলা পাতা, এটা পড়বে আঁচল, এটা আঁচল, আর পুরো গাটা কিন্তু এরকম।
এটা পার করবে। এটা দেখো লাল সাদা, লাল সাদার মধ্যে দেখো মিনাকারির কাজ আছে। এটা আঁচল পড়বে। এটা দেখো শাড়িটা পাড়, আর পুরো বডিটা কিন্তু অল ওভার কাজ। এটা হচ্ছে লাল সাদার মধ্যে। এতেও দেখো জরির কাজ আছে, পুরো শাড়িটাই কিন্তু অল ওভার কাজ। এটা কিন্তু ব্লাউজ পিস, শাড়িটা কিন্তু নরম। শাড়িটা দেখো, এটা রানী কালার আঁচল, পাড়টাও রানীর মধ্যে দিয়ে আছে একটু, পাড়টাও রানীর মধ্যে দিয়ে, আর পুরো শাড়িটাতে এরকম অল ওভার কাজ। এটা সি গ্রিনের সঙ্গে রানী, দারুণ কালারটা। আঁচলটা পড়ছে, এটা বেগুন কালারের আঁচল পড়ছে, আর পুরো শাড়িটা কিন্তু এরকম অল ওভার কাজ। এটা পাড়, জরির কাজ কিন্তু একটু মাঝে মধ্যে আছে। এটা বেগুন কালার, কি সুন্দর দেখো কালারটা। দেখো এই কালারটা, পুরো আঁচল পড়ছে, কালারটা কিন্তু এটা পাড়, দেখো আঁচল, পুরো গাটা কিন্তু এরকম কাজ করা। এটা কিন্তু কালো না, নেভি ব্লু, হলুদ আর সাদা দিয়ে। পাড়টা খালি দেখো, এটা কিন্তু ব্লাউজ পিস নেই। এই দেখো একটা কচুরিপানা ফুলের কালার, এটা হচ্ছে বিপি। এই দেখো এটা হচ্ছে আঁচল, এই যে আঁচল, আর পুরো বডি কিন্তু এরকম। এই দেখো পাড়, এটা পাড় যাচ্ছে আর পুরো আঁচল, আর এই দেখো পুরো বডিটা, পুরো বডিটা ভুল দেখাচ্ছি। এই দেখো এটা আঁচল, আর এই যে পোর্শনটা পুরো বডি কাজ করা। মাস্টার কালার, দেখো এটা পুরো আঁচল, আর এই দেখো এটা পাড় যাচ্ছে, আর পুরো বডিটা কিন্তু এইটাই আছে এই ছোট ছোট ফুলের মধ্যে। ফোনে যতটা মানে ক্যামেরায় যতটা ডিপ লাগছে ততটা কিন্তু ডিপ না, কালারটা মাস্টার কালার। এটাও মানে ক্যামেরায় মনে হচ্ছে হলুদ, হলুদ কিন্তু না, কি দারুণ কালারটা। এটারও কিন্তু ব্লাউজ পিস নেই।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার মধ্যে দেখো লালের বুটি, হলুদের বুটি। দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস, হচ্ছে ব্লাউজ পিস। পুরো শাড়িটা দেখো, এটা হচ্ছে আঁচল, দেখো পাড়, এটা পুরো বডিটা দেখো। খুব সুন্দর শাড়িটা দেখো বন্ধুরা। এর আগে একটা কচি কলা পাতা দেখিয়েছি, এটা কিন্তু আর একটু ডিপ কলা কচি মানে কালারটা। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এই দেখো এটা হচ্ছে আঁচল, এই দেখো পুরো পাড়টা, পুরো বডিটা এরকম। তা বন্ধুরা আজকের মতো জামদানি শাড়ি কালেকশন দেখানো হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখতে দেখতে একটা লাইক করে দেখো, আর একটা করে কমেন্ট করো, আর পারলে একটু করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর আমাকে বন্ধু করে নেবে। আর এইভাবেই আমাকে ভালোবাসা দেবে, যাতে তোমাদের ভালোবাসাতে যেরকম ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যাচ্ছি, এরকম করে যেন এগিয়ে যেতে পারি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমার মতো একটা ছোট্ট চ্যানেলকে সাপোর্ট করার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আর একটা নতুন ব্লগ নিয়ে শিগগিরই ফিরছি। তো আজকের মতো টাটা।